খাস্তা মুচমুচে আলুর পুরি আগে কখনো খেয়েছেন কি? একবার খেলে আফসোস করতে হবে যে আগে কেন খাইনি। খেতে এগুলো এতটাই টেস্টি হয়। আর সেজন্য প্রথমেই আমি এখানে বড় সাইজের একটা সেদ্ধ আলু নিয়ে নিয়েছি। আলুটার খোসা ছাড়িয়ে নিয়েছি সেদ্ধ হবার পর। এবার একটা স্ট্রেনারের সাহায্যে সেদ্ধ করা আলুটা প্রথমে গ্রেট করে নিচ্ছি, যাতে আলু সেদ্ধ হওয়ার পরও যদি এমনি হাত দিয়ে ম্যাশ করি কিংবা চামচ দিয়ে, তাহলে কিন্তু এর মধ্যে দানা ভাব থেকেই থাকে। সেজন্য যদি এইভাবে আমি গ্রেট করে নিই তাহলে এর মধ্যে কোনো দানা ভাব থাকবে না, সুন্দর কিন্তু মাখমের মতো আলুটা ম্যাশ করে নেওয়া যাবে। সেদ্ধ আলুটা সম্পূর্ণটা আমি এইভাবে কিন্তু গ্রেট করে নিয়েছি। এবার এখানে ছোট বাটির এক বাটি মতো সাবুদানা নিয়ে নিয়েছি। সাবুদানাটা সরু হোক কিংবা মোটা, দুটোতেই কিন্তু চলবে। এবার এই সাবুদানাটা একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম আর ঢাকা দিয়ে এবার এই সাবুদানাটা গুঁড়ো করে নেব। একদম মিহি করে এখানে গুঁড়ো করে নিয়েছি। এই দেখুন, সাবুদানা একদম পাউডারের মতো গুঁড়ো হয়ে গেছে কিন্তু। এরকম করে ঠিক সাবুদানাটা তৈরি করে নেওয়ার পর থেকে যে আলু সেদ্ধ আলুটা গ্রেট করে রেখেছিলাম তার মধ্যে গুঁড়ো করা সাবুদানাটা নিয়ে নিলাম। এবার এর মধ্যে স্বাদ মতো সামান্য লবণ আর দিয়ে দেবো অল্প সামান্য একটু লঙ্কার গুঁড়ো। আপনারা যেরকম ঝাল পছন্দ করবেন সেরকম লঙ্কার গুঁড়ো দেবেন এর মধ্যে। আর দিচ্ছি একদম অল্প একটু হলুদ গুঁড়ো, জাস্ট কালারের জন্য। আর দিয়ে দেবো সামান্য একটু ধনিয়া গুঁড়ো, অল্প একটু জিরের গুঁড়ো। ঘরে থাকা সাধারণত যে মশলাগুলো থাকে সেগুলো দিয়েই বানিয়ে নিচ্ছি। আর যদি আপনারা মনে করেন যে গোটা মশলা ভেজে নিয়ে তারপর গুঁড়ো করে দেবেন সেটাও দিতে পারেন। আর সব শেষে সামান্য একটু চাট মশলা আর সামান্য একটু ম্যাগি মশলা এর মধ্যে দিয়ে দিলাম। এসব মশলাগুলো দিলে পরে খেতে তো দারুণ টেস্টি হয় আর গন্ধটাও কিন্তু দারুণ বেরোয়। এবারে কিছুটা কারি পাতা একদম কুচি কুচি করে কেটে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিলেও হয়, কিন্তু যেহেতু সাবুদানা তো তাই কারি পাতা দিলে পরে বেশি কিন্তু গন্ধটাও আসবে আর স্বাদটাও ভালো লাগবে। এবারে সব কিছু একসঙ্গে খুব ভালো করে মেখে নিচ্ছি। কয়েক মিনিটের মধ্যেই কিন্তু এগুলো তৈরি হয়ে যায়, কোনো রকম ঝামেলা ছাড়াই দেখবেন একদম ফটাফট তৈরি হয়ে যাচ্ছে। বিশেষ করে সন্ধেবেলা যখন খুব তাড়াহুড়ো থাকে টিফিনের সময়, তখন কিন্তু ঝটপট এইটা করে নিলে পরে দারুণ খেতেও লাগবে আর কম সময়ের মধ্যে হয়েও যাবে।
খুব ভালো করে কিন্তু এবার আলুর সাথে সাবুদানাটা এইভাবে মেখে নিচ্ছি শুকনো অবস্থাতেই। যেহেতু আলুর পরিমাণটা আমার বেশি ছিল তাই এখানে কিন্তু কোনো জল লাগেনি এই ডোটাকে মাখতে। তবে যদি আপনাদের মনে হয় যে একটু জল দিয়ে মাখতে পারেন, একদম শক্ত হয়ে যাচ্ছে, তাহলে কিন্তু একটু সামান্য দু থেকে তিন চামচ মতো জল দিয়ে তারপরে ডোটাকে মেখে নিতে পারেন। তবে আলুর পরিমাণ বেশি থাকলে জলের আর দেখবেন একদম প্রয়োজনই হবে না, ওতেই মাখা হয়ে যাবে। ঠিক এরকম করে যেরকম আটা মেখে থাকে কি ময়দা, সেরকম করে কিন্তু মেখে নিয়েছি সাবুদানা দিয়ে আলুটা। এবারে সব শেষে এক চামচ মতো সাদা তেল এর মধ্যে দিয়ে দেবো। আর তারপর আবারও খুব ভালো করে দু মিনিট মতো এই ডোটাকে মেখে নেব। আর এই সব শেষে এক চামচ তেল দিয়ে কিন্তু অবশ্যই মাখবেন, এই কাজটা কিন্তু স্কিপ করবেন না, কারণ এই তেলটা দেওয়ার ফলেই পুরিগুলো কিন্তু দেখতে খুব সুন্দর হবে, মানে ভাজার পর গাগুলো একদম মসৃণ তেল তেলে হবে। ঠিক এইভাবে তেল দিয়ে আবারও কিছুক্ষণ ভালো করে ডোটাকে মেখে নিলাম। এবারে পুরির ডোর জন্য ডোটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। একটা চাকের মধ্যে এই সম্পূর্ণ ডোটাকে নিয়ে নিয়েছি। এবারে বেলুন দিয়ে এইভাবে কিন্তু বেলে নেব। এক্ষেত্রে এই রুটিটা একেবারে খুব একটা পাতলাও হবে না, আবার খুব একটা বেশি মোটাও হবে না, ঠিক এরকম করে বেলতে হবে। আর বেলার সময় দেখবেন ধারগুলো কিন্তু এরকম ফেটে ফেটেই যাবে, তার জন্য কোনো কিছু এ করার দরকার নেই, এরকম হাত দিয়ে একটু চেপে চেপে নিলেই হবে। যেহেতু সাবুদানা দিয়ে মাখা, এর মধ্যে কোনো আটা ময়দা দেওয়া নেই, সেজন্য ধারগুলো কিন্তু একটু এরকম ফেটে ফেটে যাবে। এবার এরকম একটা গোল কাটা নিয়ে এর মধ্যে থেকে এরকম ছোটো ছোটো করে অংশগুলো কেটে নেব। আপনারা যে কোনো কৌটোর ঢাকনা কিংবা ছোটো বাটি দিয়েও কিন্তু এইভাবে গোল গোল করে কেটে নিতে পারেন। এইভাবে তৈরি করলে একদম ফটাফট কিন্তু পাঁচ মিনিটের মধ্যে এগুলো তৈরি হয়ে যাবে। আর যদি মনে করেন আপনারা ছোটো ছোটো গুলি করে তারপর একটা একটা করে বেলে বেলে নিয়ে তারপরে পুরিগুলো ভাজবেন, সেটাও করতে পারেন, তবে আমার মনে হয় এগুলো শর্টকাট হয়ে যাবে। এবার এই কেটে নেওয়া বাকি অংশটা এখান থেকে তুলে নিচ্ছি, নিয়ে আবারও হাতের মধ্যে এরকম এক জায়গায় করে নিয়ে রেখে দেবো। এগুলো কিন্তু পরে আবার একইভাবে এখানে পুরিগুলো তৈরি করে নেব। তবে এই ডোটাকে খোলা হওয়ায় রাখবেন না, ভিজে কাপড় দিয়ে কিংবা ঢাকা দিয়ে রেখে দেবেন। এবারে এই লেচিগুলোকে আরেকবার কিন্তু এর উপর থেকে এইভাবে সবকটা একসঙ্গে বেলে নেব। তাহলে কি হবে, এগুলো একটু পাতলা হয়ে যাবে আর ফুলতে কিন্তু দারুণ সুবিধা হবে। সেজন্য অবশ্যই কিন্তু কেটে নেওয়ার পর আরেকবার বেলে নেবেন, তাতে এগুলো একটু গোল যদি না থাকে নাই থাক, তবে ফোলার জন্য এইভাবে বেলতে হবে। আবারও বলছি, এবার একটা একটা লেচি এইভাবে কিন্তু প্লেটের মধ্যে তুলে নিচ্ছি।
প্রত্যেকটা এইভাবে তৈরি করে নেওয়ার পর এবার কড়াইতে কিছুটা তেল দিয়ে দিয়েছি। তেলটা প্রথমে ভালো করে গরম করে নেব, তারপর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম আঁচে রেখে এক এক করে এই পুরিগুলো ভেজে নেব। যেহেতু আমি কম তেলে আর ছোটো একটা কড়াই ভাজছি, তাই একটা একটা করে প্রথমে ভাজি। এ দেখুন, কিছুক্ষণের মধ্যেই তেলটা একটু ভালো করে গরম হতে হবে। প্রথম অবস্থায় তো তাই তেলটা খুব ভালো করে গরম ছিল না, হয়তো সেই জন্য একটু দেরি হয়েছে। তেল যত ভালো করে গরম হবে ততই কিন্তু পুরিগুলো একদম কড়াইতে দেওয়ার সঙ্গে সঙ্গে একদম ফুলে উঠবে। এই দেখুন, লুচির মতো কিন্তু এই পুরিটা ফুলে উঠেছে। এই আলুর পুরিটা ভাজা হয়ে গেছে, এবার আমি তেল থেকে তুলে নিচ্ছি। আর বাকি পুরিটাও কিন্তু এদিকে ফুলে উঠেছে। এক এক করে এইভাবে যত তেল গরম হবে তত কিন্তু তাড়াতাড়ি এগুলো ভাজা হয়ে যাবে। প্রথম দিকে আমি একটা দুটো করে একসঙ্গে ভাজছিলাম, তারপর আস্তে আস্তে দু থেকে তিনটেও কিন্তু একেবারে ভেজে নিয়েছি। যদি একটু বড় কড়াই হয়, তেল যদি একটু বেশি থাকে তাহলে কিন্তু প্রায় অনেকগুলো পুরি একসাথে এইভাবে ভেজে নিতে পারবেন। আর দেখুন কি সুন্দর একদম টপাটপ লুচির মতো ফুলে উঠেছে এগুলো। ভেজে নেওয়া আলুর পুরিগুলো এবার আমি তেল থেকে আবার ছেঁকে নিয়ে তুলে নিচ্ছি। আর বাকিগুলোও কিন্তু ঠিক একইভাবে এখানে ভেজে নেব। আর ভাজার প্রায় চার থেকে পাঁচ ঘন্টার মতো কিন্তু এই পুরিগুলো এইভাবে খাস্তা মুচমুচে থাকে আর এরকম ফুলকো ফুলকোই থাকে, সহজে কিন্তু এগুলো নরম হয়ে যায় বা চুপসে যায় না।
আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকবে। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি colliner rannaghar নতুন সদস্য হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশের বেল আইকনটি প্রেস করবেন নতুন করে ভিডিওর আপডেট পাওয়ার জন্য।
ফুলকো ফুলকো মুচমুচে এই পুরিগুলো বাচ্চা থেকে বড় সবাই দেখবেন খুব পছন্দ করবে, এতটাই টেস্টি এগুলো খেতে।
তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে অন্য একদিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।